আমাদের কাছে কাছে একটি সিক্রেট ইনফরমেশন আসে যে বিসি পাড়া, দামছড়া থানার অন্তর- অন্তর্গত বিসি পাড়াতে অমিত কুমার রিয়াংয়ের আহ, বাড়িতে হেরোইন, সাসপেক্টেড হেরোইন থাকার সম্ভাবনা রয়েছে। এই খবরের ভিত্তিতে আমরা দামছড়া থানার অফিসাররা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং উইটনেস নিয়ে আমরা এখানে বিসি পাড়াতে অমিত কুমার রিয়াংয়ের বাড়িতে আমরা তল্লাশি চালাই। তল্লাশি চালিয়ে তার ঘর থেকে আমরা একটি সোপ কেসে ten point five gram suspected heroin আমরা উদ্ধার করতে সমর্থ হই এবং আহ, অমিত কুমার রিয়াংকে অ্যারেস্ট করি। অমিত কুমার রিয়াং এবং তার সঙ্গে আরও একজন আহ, নামে আমরা একটি এফআইআর দামছড়া থানাতে আহ, লিপিবদ্ধ করছি এবং আগামীকাল আমরা আহ, অমিত কুমার রিয়াংকে ধর্মনগর জেলা কোর্টে আমরা রিমান্ড, তিন দিনের রিমান্ড চেয়ে আমরা শপথ করব।